নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি নিয়ে, মটরের ডালের বড়া দিয়ে আলু পটলের ঝোল। তো চলুন দেখে নিই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ভেজানো মটরের ডাল। এটা আমি 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে ধুয়ে নিয়ে নিচ্ছি। দিয়ে দেব দু টুকরো আদা, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর দেব সামান্য লবণ। ডালটাকে বেটে নিয়েছি, খুব বেশি মিহি করে বাটিনি, একটু দানা ভাব রেখেছি। একটা বাটিতে ডালটাকে ঢেলে নেব। দিয়ে দেব সামান্য হলুদ। খুব ভালোভাবে ডালটাকে ফেটিয়ে নেব। ডাল খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এদিকে তেলও গরম হয়ে গেছে। এক এক করে বড়াগুলোকে ভেজে নেব। এক পিঠ বড়াগুলো ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও ভেজে নেব। বেশ লালচে করে বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। পটলগুলোকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে বেশ ভালো লালচে করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, আলুটাকেও লালচে করে ভেজে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য জল। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে সামান্য নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব ভেজে রাখা পটল। পটল আর আলু মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আলু আর পটল খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা, দিয়ে দেব ঢাকা। ঝোল ফুটে গেছে, দিয়ে দেব ভেজে রাখা বড়া। বড়াটাকে দিয়েও কিছুক্ষণ ফুটিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেব গরম মশলা আর ঘি।